এবার লোহিত সাগরে ডুবছে আমেরিকানদের স্বপ্ন। লোহিত সাগর যেন রীতিমতো নরকে পরিণত হয়েছে আমেরিকানদের জন্য। এই জলপথ নিয়ে তারা এতটাই ভয় যে বেসামরিক বাণিজ্যিক জাহাজ চলাচল বন্ধ করতে বাধ্য হয়েছে দখলদার ইসরায়েলের পৃষ্ঠপোষক এই দেশটি। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের কাছে এটি আমেরিকানদের আরও একটি বড় পরাজয় বলে মনে করা হচ্ছে, যা আমেরিকানদের বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি বয়ে নিয়ে আসবে। আমেরিকার এই দুরবস্থা দেখে অলক্ষ্যে অট্টহাসি হাসছেন ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। এদিকে হামাস হুতির রকেট মিসাইলের হামলা আর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে আন্দোলন, স্বয়ং ইসরায়েলের ভেতরে সুবিধাজনক অবস্থানে নেই ইসরায়েল নিজেও। গাজাকে অস্থির করে তোলা ইসরায়েলের ভেতরের পরিস্থিতি মোটেও ভালো নেই, বেশ উত্তপ্ত। এরই মধ্যে ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি শহরের মোড়ে হঠাৎই নেমে আসে মৃত্যু আর বিভীষিকা। আত্মচিৎকার, গুলি, আওয়াজ ভারী হয়ে ওঠে ইউকিনিয়াম শহরের উপকণ্ঠ। ইসরায়েল কর্তৃপক্ষ এই হামলাকে সন্ত্রাসী ও জঙ্গি হামলা বলে চিহ্নিত করেছে। অন্যদিকে ইরানের পরমাণু বোমাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে মার্কিন মহলে। হুটহাট করে কেঁপে উঠল ইরানের পারমাণবিক স্থাপনাটি। সন্দেহের তীর আবারও দেশটির পরমাণু অস্ত্র তৈরির দিকে। কিছুদিন থেকেই দেশটির পারমাণবিক কার্যক্রম নিয়ে তোড়জোড় শুরু করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. ইরানের সাথে সমঝোতায় আসতে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠিও পাঠিয়েছিলেন trump. মধ্যস্থতার জন্য রাশিয়ার দ্বারাও ঘুরেছে মার্কিন প্রশাসন, কিন্তু এখন পর্যন্ত সুবিধাজনক অবস্থানে যেতে পারেনি যুক্তরাষ্ট্র। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেছেন, ইরানে কেউ আক্রমণ করার সাহস করবে না, কেননা ইরান যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে আরও বলেছেন, ইরান যুদ্ধকামী দেশ নয়, তবে যুদ্ধের জন্য প্রস্তুত। ইরান যুদ্ধকে ভয় পায় না বলে তিনি স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন এবং যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারিও দিয়েছেন।
ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র আলোচনায় আগ্রহী বলে জানিয়েছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ। যদিও ট্রাম্পের নীতি না বদলালে ওয়াশিংটনের সঙ্গে তেহরান কোনো আলোচনায় বসবে না বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। সম্প্রতি নতুন পরমাণু চুক্তিতে সম্মত হতে ইরানকে 2 মাসের সময়সীমা বেঁধে দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. রাজি না হলে তেহরানে হামলারও হুমকি দিয়েছেন তিনি, যার তীব্র আলোচনা করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইসরায়েলে হামলার পর এভাবেই দিক বিদিক ছুটতে থাকে ইসরায়েলিরা। আবারও ইসরায়েলে হামলা করেছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধা হুতি। দ্রুত গতির ব্যালিস্টিক missile দিয়ে রবিবার এই হামলা করা হয়। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এই খবরটি নিশ্চিত করেছে। গাজায় নতুন করে আগ্রাসন শুরু হওয়ার পর ইসরায়েলে এই পঞ্চমবারের মতো মিসাইল হামলা। অন্যদিকে ইসরায়েলে থাকা মার্কিনীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এদিকে মিসাইল হামলার পর ক্ষয়ক্ষতি ও হতাহতের কোনো খবর প্রকাশ করেনি টাইমস অব ইসরায়েল। তবে সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হচ্ছে, হামলার জেরে মধ্য ইসরায়েলে সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ দাবি করেছে, ইসরায়েলে প্রবেশের আগেই মিসাইলগুলো ভূপাতিত করা হয়েছে। অন্যদিকে হুতির ক্রমাগত হামলার জেরে লোহিত সাগর, আরব সাগর ও ভূমধ্য সাগরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সাগরে নিরাপত্তা দেখভাল করা joint maritime information centre JMIC বলেছে, পূর্ব ভূমধ্য সাগরে ইয়েমেনের হুতি গোষ্ঠী যে কোনো সময় missile ও ড্রোন হামলা করতে পারে। এর আগে 12 মার্চ মার্কিন জাহাজে হামলার হুমকি দিয়েছিল হুতি। ইয়েমেন সমর্থিত হুতি গোষ্ঠীর মুখপাত্র ইয়াহিয়া সারে ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে আবারও হামলার হুমকি দিয়েছেন। এই কমান্ডার বলেছেন, গাজায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত এই বিমানবন্দর নিরাপদ থাকতে দেয়া হবে না। এদিকে মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধ জাহাজ মোতায়েনের নির্দেশ দিয়েছে আমেরিকা। এই ঘোষণার পর ইউএসএস কার্ল ভিনসন নামের এই যুদ্ধ জাহাজটি প্রশান্ত মহাসাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা শুরু করেছে। মার্কিন রণতরী ইউএসএস হ্যারিসনের পাশাপাশি ইউএসএস কার্ল ভিনসন যুক্তরাষ্ট্র ও দেশটির মিত্রদের নিরাপত্তা নিশ্চিত করবে।
ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। এরই মাঝে যুদ্ধবিরতি ভেঙে নিরীহ মানুষের উপর বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজার নিরস্ত্র মানুষ নিধনের এক বিভীষিকাময় খেলায় মেতে উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। এবার ইসরায়েলে হামলা করেছে ইয়েমেনের হুতি। ইসরায়েলের নেভাটি বিমান ঘাঁটি ও নেগেভ মরুভূমিতে এই হামলা চালানো হয়। এতে ব্যবহার করা হয়েছে প্যালেস্টাইন 2 ব্যালিস্টিক missile. খবরটি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলের সংবাদ মাধ্যমটি বলছে, হামলার সময় দক্ষিণ ইসরায়েলে সতর্কতামূলক আয়রন ডোমের সাইরেন বেজে ওঠে। সাইরেনের শব্দ শুনে হাজার হাজার ইসরায়েলি দিক বিদিক ছোটাছুটি করতে থাকে, যেন পিলে চমকে যায় ইসরায়েলিদের। এক পর্যায়ে তারা ইসরায়েলের নাগরিকদের জন্য নির্মিত নিরাপদ আশ্রয়স্থল বাংকারে আশ্রয় নেয় অনেকেই। তবে এ ঘটনায় আহত ও নিহতের ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করেনি সংবাদ মাধ্যমটি। হামলার কয়েক ঘণ্টা পরে বিবৃতি দিয়েছেন হুতির মুখপাত্র brigadier general Yahya Saree. Israel ও যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে হুতির এই কমান্ডার বলছেন, গাজা উপত্যকায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে হামলা চলতে থাকবে। হুতির সামরিক বাহিনী বলছে, হুতির ছোড়া ব্যালিস্টিক মিসাইলটি ইসরায়েল ধ্বংস করেছে। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে মিসাইলটিকে সৌদি আরবের আকাশ সীমায় ভূপাতিত করা হয়েছে। এবার ইয়েমেনের হুতি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে আক্রমণ চালিয়েছে। কৌশলী সামরিক অভিযানটি সফল হয়েছে বলে দাবি হুতিদের। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি হামলার খবরটি নিশ্চিত করেছেন। তার বিবৃতি থেকে জানা গেছে, ইসরায়েলের তেল আবিবের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি। এতেই যেন ঘুম হারাম হয়েছে ইসরায়েলিদের, পালানোর জায়গা খুঁজছে ইসরায়েলিরা। এই অভিযানে প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। বেন গুরিয়ান বিমানবন্দরে অভিযানে হুতিদের ক্ষেপণাস্ত্র বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী অংশ নেয়। তারা ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোনও ব্যবহার করে। এই হামলায় তেল আবিবের বিমানবন্দরে বিমান চলাচল ব্যাহত হয়েছে। আরেক বিবৃতিতে ইয়েমেনের হুতি দাবি করেছে, একই সাথে লোহিত সাগরে একটি মার্কিন বিমানবাহী রণতরীকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। গাজায় ফিলিস্তিনি জনগণের উপর থেকে ইসরায়েলি অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত এই সমর্থন অব্যাহত থাকবে।
এদিকে টাইমস অব ইসরায়েল বলছে, গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত বেন গুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালানোর হুমকি দিয়েছে হুতিরা। ইরান সমর্থিত ইয়েমেনি হুতি গোষ্ঠী ইসরায়েলের দিকে সবশেষ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি করেছে। আইডিএফ অবশিষ্ট কৌশলগত সক্ষমতা লক্ষ্য করে সিরিয়ার সামরিক বিমান ঘাঁটিতে বিমান হামলার বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েলে পাল্টা হামলা হামাসের। এদিকে হুতিদের পরপরই অবরুদ্ধ গাজা থেকে তেল আবিবে রকেট নিক্ষেপ করে হামাসও। হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেডস এক বিবৃতিতে বলেছে, গাজার বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলি গণহত্যার প্রতিশোধে তারা তেল আবিবে রকেট নিক্ষেপ করেছে। হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি হতাহত হওয়ার দাবিও করেছে আল কাসেম ব্রিগেডস। ইরানের চারপাশে শত্রুদের উপস্থিতি এবং সাম্প্রতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে লোহিত সাগর থেকে ভূমধ্য সাগর পর্যন্ত অঞ্চলটি ইরানের জন্য ক্রমশ অনিরাপদ হয়ে উঠছে। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে সামরিক টহল জোরদার করেছে এবং আধিপত্য বিস্তারের লড়াইয়ে নিয়োজিত রয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ইরানের দিকে কঠোর দৃষ্টি দিয়েছেন এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি চিঠিতে আলটিমেটাম দিয়েছেন। trump বলেছেন, ইরানের হাতে মাত্র 2 মাস সময় আছে আলোচনার টেবিলে আসার, অন্যথা ইরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নেওয়া হতে পারে। তবে আয়াতুল্লাহ আলী খামেনি ট্রাম্পের এই আলটিমেটাম মানতে নারাজ। তিনি বলেছেন, আমেরিকার সাথে আলোচনায় বসা মানে তাদের চাহিদা ও দাবি মেনে নেওয়া, যা ইরানের জন্য গ্রহণযোগ্য নয়। খামেনি ইরান সরকারকেও যুক্তরাষ্ট্রের সাথে কোনো ধরনের আলোচনা না করার জন্য সতর্ক করেছেন। তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, ইরানের বিরুদ্ধে হুমকির ভাষা ব্যবহার না করতে এবং কোনো জঘন্য কাজ করলে তারা এর কঠোর জবাব পাবে। তিনি আরও বলেন, আমেরিকানরা ইরানের সাথে মোকাবেলায় হুমকি ব্যবহার করে কখনোই তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। খামেনি ইরানের শত্রুদের হুমকি ও জঘন্য আচরণের বিরুদ্ধে দৃঢ়ভাবে রুখে দাঁড়ানোর কথা বলেছেন। তিনি ইরানের পাশাপাশি ফিলিস্তিন এবং লেবাননের যোদ্ধাদের সমর্থন করারও কথা জানিয়েছেন। তিনি প্রতিরোধ ফ্রন্টকে ইরানি প্রক্সি হিসাবে চিত্রিত করার ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, ইরানের কোনো প্রক্সি শক্তি নেই, তবে তারা এই অঞ্চলের প্রতিরোধ যোদ্ধাদের সমর্থন করে। খামেনির মতে, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় কর্মকর্তারা যখন এই অঞ্চলের প্রতিরোধ গোষ্ঠীগুলোকে ইরান প্রক্সি বলে অভিহিত করেন, তখন তারা একটি ভুল করেন। তিনি বলেন, ইয়েমেনের জনগণ তাদের নিজেদের অনুপ্রাণিত হয়ে প্রতিরোধ করছে, ইরানের প্রক্সি হিসাবে নয়।
এই পরিস্থিতিতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হচ্ছে। ইরান তার অবস্থান থেকে সরে আসার কোনো ইচ্ছা না দেখালে এই সংঘাত আরও তীব্র হতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।